উফ, bKash-এর পিনটা আবার ভুলে গেলাম, এখন আসলে কাকে জিজ্ঞেস করবো? সো আমার মতো এই ধরনের প্রবলেমে যদি আপনি পড়েন,
এখন আর কাউকে জিজ্ঞেস করতে হবে না, bKash-এর bKash মেনু থেকে।
bKash-এর নিজস্ব অ্যাক্টিভ Virtual Assistant এর মাধ্যমে আপনি কিন্তু এই ধরনের প্রবলেম সলভ করতে পারবেন ঘরে বসে। bKash-এর এই অ্যাক্টিভ Virtual Assistant কিন্তু আপনাকে আসলে যে কোনো প্রবলেমের সলিউশন দিয়ে দিবে, যার মাধ্যমে আমি আমার কিন্তু পিন কোডটা রিসেট করে নিতে পারছি জাস্ট কয়েকটা স্টেপের মাধ্যমে। ফর এক্সাম্পল, আমার এই পিন কোড রিসেট করার জন্য জাস্ট হচ্ছিল ফরগেট পিন কোডে গেলাম, দেন হচ্ছিল আভার সাথে কথা বলতে চাই সিলেক্ট করলাম, দেন আমার কিছু ইনফরমেশন দিতে হলো, সব কিছু ইনফরমেশন ঠিক থাকার কারণে সাথে সাথে কিন্তু আমাকে পিন কোড রিসেট করার অপশন দিয়ে দিল। আর ইজিলি কিন্তু কোনো প্রকার কারো হেল্প ছাড়াই আমরা কিন্তু আভার মাধ্যমে আমার পিন কোড রিসেট করে নিলাম। এছাড়া bKash-এর যে কোনো প্রয়োজনে কিন্তু আপনি বাংলাতে বা ইংলিশে দুইটাতেই কিন্তু আপনি আসলে এই অ্যাসিস্ট্যান্ট ইউজ করতে পারবেন। এছাড়া আপনার ডিমান্ড অনুসারে সহজে কিন্তু আপনি আভার সাথে চ্যাট করে আপনি আপনার স্টেটমেন্ট ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া যদি আপনার প্রয়োজন হয় পিনকোড পরিবর্তনের, আপনি কিন্তু আভার সাথে চ্যাট করেই আপনি আপনার পিনকোড পরিবর্তন করে নিতে পারবেন। এছাড়া কিভাবে নাম্বার পরিবর্তন করতে পারেন বা আপনার হচ্ছিল যে কোনো টাইপের কোশ্চেন, ধরেন আপনি ভুলে সেন্ড মানি যদি করে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে। এছাড়াও নন bKash অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে কিভাবে ফেরত পাবেন, বা আপনার যদি কোনো প্রয়োজন থাকে, ফর এক্সাম্পল আপনার যদি নাম্বার পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে। bKash-এ যে কোনো প্রয়োজনে আপনি কিন্তু ইউজ করতে পারেন এই Virtual Assistant AVA, যেটা 24/7 কিন্তু আপনাকে সাপোর্ট দিবে। AVA ইউজ করে কিন্তু আপনি এখন অনেক বেশি স্মার্ট।